Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতায় 31শে মার্চ মহাসমারোহে সমাপ্ত হল দশম ন্যাজ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। কলকাতার আইসিসিআরের সত্যজিৎ রায় অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই উৎসবটি ন্যাজ ফাউন্ডেশন ও Forum for Film Studies and Allied আর্টসের যৌথ উদ্যোগে আয়োজিত হয়। 4 দিনব্যাপী এই চলচ্চিত্র উৎসবে বিশ্বের নানা প্রান্ত থেকে নির্বাচিত 16টি চলচ্চিত্র প্রদর্শিত হয়, যা দর্শকের জন্য এক অনন্য চলচ্চিত্র অভিজ্ঞতা হিসেবে উপহার দেয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Forum for Film Studies and Allied আর্টসের সহসভাপতি সুদীপ শ্রীমল। ন্যাজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সুদীপ রঞ্জন সরকার এবং সহ প্রতিষ্ঠাতা রীতা ঝাওয়ার দীর্ঘদিন ধরে বিশ্বব্যাপী চলচ্চিত্র, শিল্প ও সংস্কৃতির সংযোগ ঘটিয়ে চলেছেন। সমাপ্তি অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল বিশ্ববিখ্যাত নৃত্যশিল্পী সঞ্চিতা ভট্টাচার্যের অপূর্ব নৃত্য পরিবেশনা এবং স্যাক্সোফোনে আবেগময় সঙ্গীত পরিবেশনা। উৎসবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা গৌতম ঘোষ, যিনি প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করেন। এছাড়াও খ্যাতনামা পরিচালক সুমন মুখোপাধ্যায় স্বর্ণ পরিচালক সম্মাননা প্রদান করা হয়, যা চলচ্চিত্র জগতে তার অসামান্য অবদানের স্বীকৃতি। কলকাতা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ও দেবশ্রী দত্ত সহ বহু বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি উৎসবের মর্যাদাকে আরও বেশি বৃদ্ধি করে। দশম সংস্করণের মাধ্যমে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব তার নিজস্ব সৃজনশীলতা, সহযোগিতা এবং বহু সাংস্কৃতিক স্বীকৃতিকে আরও সুদৃঢ় করল। এই সাফল্য ভবিষ্যতের আরও বৃহৎ ও অনুপ্রেরণামূলক উৎসবের পথ প্রশস্ত করবে।
The Queen of Versatility, legendary Rituparna Sengupta. তাকে ট্রিবিউট জানাচ্ছে দীপ্তি শুভদীপ।
হ্যাঁ, আজকে তো আমি কলকাতায় ছিলাম না। নিজ আর ফিল্ম ফোরামের যে ফেস্টিভ্যাল আমি শুনেছি খুবই ভালো হয়েছে। আমি ক্যাটালগ দেখেছি, অত্যন্ত ভালো ভালো ছবি দেখানো হয়েছে। সবাইকে কনগ্রাচুলেশন এবং যারা পরিশ্রম করেছে, অত্যন্ত আনন্দ হচ্ছে যে শেষ দিনে এত মানুষজন এসছেন, দেশের লোক বিদেশ থেকে এসছে। আশা করি এই ফেস্টিভ্যালটা এবারে দশম বর্ষ, তা সমস্ত প্রত্যেকটা বর্ষে আমরা ফোরাম থেকে সহযোগিতা করব।
নমস্কার, আমি Rita Jhawar, co founder of NEZ International Film Festival. আজকে আমাদের ক্লোজিং সেরেমনি আছে, অ্যাওয়ার্ড সেরেমনি আছে। It's a 10th year. আর আজকে কয়েকটা কালচারাল প্রোগ্রাম আছে, ফ্যাশন শো আছে, যেটা অর্গানাইজড ওয়ান is by Kolkata খুব নামি গ্রামি উনি ডিজাইনার শান্তনু গুহ ঠাকুরতা, তারপরে গুলশন বানু, আর একটা আছে রঞ্জিতা। আর আমরা একটা ডান্স পারফরমেন্স আছে by Sanchita Bhattacharya, dedicated to Nati Binodini. And একটা স্যাক্সোফোন প্লে হবে, উনি শৈবল সেন করছেন। আর অ্যাওয়ার্ডস দেওয়া হবে টু ফিল্ম মেকার্স। আমাদের আজকে চিফ গেস্ট আছেন গৌতম ঘোষ অ্যান্ড খুব নামি ফিল্ম ডাইরেক্টর বেঙ্গল থেকে যিনি সুমন মুখোপাধ্যায়, ওনাকে আমরা গোল্ডেন ডাইরেক্টর অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করব। আমরা গর্বিত ফিল করছি যে গৌতম ঘোষ উনি এসছেন আমাদের প্রোগ্রামে অ্যান্ড শ্রী সুমন মুখোপাধ্যায় এসছেন। Thank you so much.
তম নেজ international film festival.
I hope you poster was to share with you.
আমরা এখানে independent সিনেমাকে celebrate করছি এবং মূলত আন্তর্জাতিক সিনেমা, যেখানে আমরা Italy থেকে Italian top Italian Producer, আপনার Italian অ্যাক্ট্রেসদেরকে নিয়ে এসেছি এবং আমরা চাই যে ভারতবাসী এবং দর্শক, আপামর দর্শক যেন আপনার cinema বলতে শুধু যে Hollywood Bollywood তা নয়, এছাড়াও যে Malayali cinema সেটা দেখুক এবং international cinema বলতে যে হলিউড নয় সেটা দেখুক এবং
I would like to actors that have chosen to do it master not Rituparna. We will not be an exact representation of Nati Binodini as we see in movies and theatre, but it will be not an Anusharan or What is it called the Natyashastra, we say it is the Anuvikraman, not Anukaran. So I would, because we have stalwart cinema theatre, আমাদের সকলকে একটু গরম I would humbly say, this is not exactly presentation of what she was, it was a representation of her thoughts and ideas and thoughts.
European সিনেমাকে আমরা প্রমোট করছি। আগামী দিনে আমরা একটা ফান্ড create করব, যেখানে সিনেমার যারা director তারা একটা ক্যাশ প্রাইজ পাবেন এবং এই সিনেমাগুলো আমরা বিদেশে নিয়ে রিলিজ করাবো।
Also, I was reading about her that in the certain time she had
আপনার নাম? Sudip Ranjan Sarkar.